Eta Amader Golpo 21 এবং 22 নম্বর এপিসোডটি আসছে না কেন বা কবে আসবে আর কোন চ্যানেলে আপলোড করা হবে, আপনি সবার আগে কীভাবে দেখবেন, তারিখ এবং ডেট এদিকে আপডেট জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, বুঝতে পারছেন ভিডিও কত গুরুত্বপূর্ণ ও ইন্টারেস্টিং। তো বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন আজকের ভিডিওটি। Welcome to our channel. Update video পেতে তো বন্ধুরা, বর্তমান নাটক ওয়েব সিরিজের জগতের মধ্যে বড় বাজেটের উন্নত মানের একটি নাটক ওয়েব সিরিজ এটাই আমাদের গল্প। বন্ধুরা, এই নাটক সিরিজটি এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে নাটকটি আপলোড করার সাথে সাথে মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করে ফেলে, এমনকি 1 থেকে 2 দিন যাওয়ার পরে 10 থেকে 15 মিলিয়ন ভিউ হয়ে যায়। এটাই আমাদের গল্পের প্রত্যেকটি সিরিজে একটি এপিসোড দেখার পরে একটি এপিসোড দেখার জন্য প্রতিনিয়ত হাজার হাজার অডিয়েন্স ওয়েট করে থাকে, এমনকি আমার ভিডিওটি যে দেখতে চায় সে ওয়েট করতেছে এটি আমাদের গল্প 21 এবং 22 নম্বর এপিসোডটি দেখার জন্য। তো বন্ধুরা, তোমাদের কোনো টেনশনের কারণ নেই। আজকে এই ভিডিওতে জানাতে চলেছি এটাই আমাদের গল্প 21 এবং 22 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে, কোন চ্যানেল আপলোড করা হবে, তারিখ সব জানিয়ে যাবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, এটাই আমাদের গল্প 19 এবং 22 নম্বর এপিসোডটি তো ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা অনেকেই দেখে ফেলেছো। তোমাদের কাছে একটাই, আমাদের গল্প 19 এবং 22 নম্বর পর্বটি কেমন উপভোগ করেছো এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই। এটা আমাদের গল্প 21 এবং 22 নম্বর এপিসোডটি অনেক অনেক ধামাকা এবং ইন্টারেস্টিং কাহিনী করতে চলেছে। তো বন্ধুরা, এটা আমাদের গল্প 21 এবং 22 নম্বর এপিসোডটি কেউ মিস করবেন না। তো বন্ধুরা, এখন জানা যাক এটাই আমাদের গল্প 21 এবং 22 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে আর কোন চ্যানেলে আপলোড করা হবে, আপনি সবার আগে কীভাবে দেখবেন সেটা জানার আগে বন্ধুরা, তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো ভিডিওতে লাইক করোনি সো ভিডিওতে একটি লাইক করে ফেলেন। আর হ্যাঁ, এটা আমাদের গল্পের প্রত্যেকটি এপিসোড সবার আগে আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এখন এটা আমাদের গল্প 21 নম্বর এপিসোডটি কখন আসতে চলেছে। তো বন্ধুরা, এটা আমাদের গল্প 21 নম্বর এপিসোডটি আসতে হচ্ছে 14 জানুয়ারি রোজ বুধবার দুপুর 12টায় বাজে সিনেমা ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তো বন্ধুরা, এটা আমাদের গল্প 22 নম্বর এপিসোডটি আসবে জানুয়ারি 15 তারিখ রোজ বৃহস্পতিবার দুপুর 12টা বাজে সিনেমা ইউটিউবে চ্যানেলে আপলোড করা হবে। তো বন্ধু, এটা আমাদের গল্প 21 এবং 22 নম্বর এপিসোডটি দেখার জন্য কে কে ওয়েট করতেছেন অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই। তাছাড়া আর কমেন্ট করতে পারেন যে বন্ধুরা, এটাই আমাদের গল্পের প্রতি সপ্তাহ দুইটি এপিসোড আসুক নাকি একটি এপিসোড 40 মিনিট হোক। তো বন্ধুরা, তোমরা কোনটা চাও অবশ্যই কমেন্ট করবেন। যাদের কমেন্ট বেশি আসবে তাদের চাহিদার মতোই আসবে। তাছাড়া বন্ধুরা, আরও কমেন্ট করতে পারেন যে এটাই আমাদের গল্প এপিসোডের মধ্যে অভিনেতাদের মধ্যে আপনার কাছে কে সেরা মনে হয়। আমার কাছে তো খায়রুল বাশার এবং কেয়া পায়েল, আপনার কাছে কে সেরা মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই। হ্যাঁ, এটাই আমাদের গল্পে থেকে 1 থেকে 20 এপিসোড পর্ব কে কে দেখেছেন আর আমার মতো কে কে অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম নতুন সিরিজের প্রতিনিয়ত এবং আপডেট রিভিউ পেতে বসে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন নাটক সিরিজের আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।